মুন্সিগঞ্জের শ্রীনগরে এক শ্রমিক দলনেতা ও তার ছেলেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে।
ইউনিয়ন
এ ঘটনায় ভাগ্যকুল ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক কামাল খানের ছেলে শুভ খান অজ্ঞাতনামা এক ব্যক্তির বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেছেন।
ফেসবুকে
মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আশেপাশের লোকজন জড়িত আছে।
জিডি সূত্রে জানা গেছে, গত এগারোই নভেম্বর রাত আটটার পর থেকে চিমটি চিমটি সত্য নামের একটি ফেসবুক আইডি থেকে কামাল খান ও তার ছেলে শুভ খানের নামে মিথ্যা তথ্য ছড়ানো, কটূক্তিমূলক পোস্ট দেওয়া এবং তাদের হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে। ওই ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারাবাহিকভাবে তাদের পরিবারকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করছে। শুধু অনলাইন নয়, কয়েকদিন আগে অজ্ঞাত ব্যক্তিরা শ্রমিক দলনেতা কামাল খানের বসতবাড়ির সামনে ইট দিয়ে তৈরি এক জায়গায় হাতে লেখা একটি চিরকুট রেখে যায়, যেখানে অকথ্য ভাষায় গালিগালাজ ও হত্যার হুমকি দেওয়া হয়। ভাগ্যকুল ইউনিয়নের শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক কামাল খান বলেন, গত এপ্রিল মাসের সাত তারিখে আমি আমার পদবি সংবলিত একটি ব্যানার ফেসবুকে পোস্ট করার পর থেকেই অজ্ঞাত চিমটি চিমটি সত্য আইডি থেকে আমার নামে নানা ধরনের অশালীন মন্তব্য, চিরকুটে হত্যার হুমকি ও মিথ্যা প্রচার চালানো হচ্ছে।
আলাইকুম।
এপ্রিলের শুরু থেকে এখন পর্যন্ত এই হুমকি অব্যাহত রয়েছে। আমি ও আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। এ কারণে আমি থানায় সাধারণ ডায়েরি করেছি।
আসসালামু আলাইকুম। আমি ভাগ্যকুল ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক কামাল খান, উত্তর কামারগাঁও পাকা ব্রিজ আমার বাড়ি। তো আমি গত বছর নভেম্বর সাত তারিখে আমি যখন ব্যানার বা ফেস্টুন মোবাইলে ছাড়ি, তখন আমার বাজে কমেন্ট করে। করার পর আমার ছেলে আর কি ওটা বলছে যে আপনি কে কমেন্টগুলো করতেছেন, কেন করতেছেন? তো এই বিষয়ে আমার প্রচুর পরিমাণ হুমকি দিতেছে। তো আমার বাদ দিয়ে এখন ধরছে আমার ছেলের।
বড় ভাই ভাগ্যকুল ইউনিয়নের শ্রমিক দলের সহসভাপতি, তার ছেলের ফেসবুকে মৃত্যুর হুমকি দেয়, হ্যাঁ হুমকি দেয়। বাড়ির আশেপাশের লোকজন জড়িত আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সৌরভ খান, আমার পিতার নাম মোহাম্মদ কামাল খান। তো বেশ কিছুদিন আগে আমাদের আমার বাপে যে একটা ইসা ছিল, ব্যানার ছিল ফেসবুকে, ওখান থেকে আমাদের গালা গালাগালি করে আমাকে এবং আমার বড় ভাইকে, আবার আব্বুকে। তো এই বিষয় নিয়ে আমার বড় ভাইকে আমাকে অনেক হুমকি দিয়েছে মারার।
গত বছর নভেম্বর মাসের সাত তারিখে যখন আব্বু একটা বিএনপির ফেস্টুন ছাড়ে ফেসবুকে, তো ওইখানে চিমটি চিমটি সত্য আইডি নামে একটা আইডি থেকে আবল তাবল কমেন্ট করছে। কমেন্ট করার পর আমি যেমন রিপ্লাই দিলাম যে এই আবল তাবল কেন বলতেছেন, পরে আমার কয় মামা তুই তরে তো আমি খুঁজতাছি, তুই কই আছিস, তুই দেশে নি? পরে আমি কই আপনি কে? কয় তুই আসলি না ইয়ে ঢাকায় আসলি না, তুই দেশে আয়, তোরে খুঁজতাছি, রক্ত অনেকদিন ধরে দেখি না, তুই রাড়ি খেলায় রক্ত দেখুন।
তারপরে এসব বলার পর যেমন আমাকে বলতেছে আমাকে মারবে, কয় তুই তোর তো পাইতেছি না, তুই তোর বাপে কুরবানির আগে আইতাছে, তোর টুকরা টুকরা করে কাটুম। পরে আমি কই আপনি কি তাহলে সামনাসামনি আসেন, সামনাসামনি কথা বলি। পরে আমার কয় তুই আলামিন বাজারে আয়, কাদিরকান্দা আয়। আবার বলে বাগড়ায়, কয় তোর টুকরা টুকরা করে কাটুম, একটা তোর ফ্যামিলি শুদ্ধ নাই করে আলাম। পরে আমি কই, কে আপনার আমার কি শত্রুতা বলেন? কয় তোর বাপে কুরবানিতে আইতাছে, কুরবানিতে আসুক, তারপর আমি তোর দেখতেছি আমি কে তোর দেখা দিম। এগুলা বলতেছে এবং আমার ফ্যামিলির নামে মিথ্যা গুজব ফেসবুকে ছড়াইতেছে, আবল তাবল কথা বলতেছে, মাইরে তুল্লা বাপেরে তুল্লা। এবং আমাকে প্রায় মেসেজ দিয়ে বলে তোর মাইরালাম। আবার আমি মাঝখানে জিডি এইসব করে দেখে জিডি করতে গেছিলাম থানায়, তো ওখান থেকে থানায় থেকে আসার পরের দিন মেসেজ দিতেছে, কয় কিরে তুই না থানায় গেছিলি, তুই আমার কোনো একটা ইয়ে ফালাইতে পারবি না, এ এটা বলছে। বলার পর আবার বাসাটা চিঠি ফালাই গেছে, ওই চিঠিটা আছে, চিঠিতে লেখা আছে তোর কুত্তা খাওয়ামু। তারপর মাইরে তুলে আবল তাবল বকা দিছে, দেওয়ার পর যেমন বলছে থানায় গেছে কিছুই করতে পারবি না, এগুলা বলতেছে।
এ বিষয়ে শ্রীনগর থানার duty officer S I Marfoza Khanam বলেন, ঘটনার বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি গ্রহণ করা হয়েছে।
ভাগ্যাকুল ইউনিয়ন শ্রমিক দলের সম্পাদক, উত্তর।
বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। হাসনাতুজ জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।